চলো আজকে তোমাদেরকে নিয়ে যাই সেই ভাইরাল সূর্যমুখী ফুলের বাগানে। আর ওই যে আমি বাপু সত্যি কথা বলতে পছন্দ করি, সেটা হলো আমিও কিন্তু সবার স্টোরি দেখে, সবার পোস্ট দেখেই দৌড়ে দৌড়ে ছুটে চলে আসলাম এই সূর্যমুখী ফুলের এখানে।
কি সুন্দর এই প্রকৃতি, কত সুন্দর এই প্রকৃতি, সবুজে সবুজে ভরা এই মাঠ, সবুজে সবুজে ভরা এই মাঠ, প্রকৃতি। যাচ্ছি আমরা, যাচ্ছি, ওই যে ওই যে ওই যে সূর্যমুখী ফুল, কত ভিড় দেখো ওখানে গাইস, কত ভিড় বাবা রে। इधर से जाना पड़ेगा, इधर से चलो, गाड़ी उधर रखना पड़ेगा। बाप রে বাপ, কাশফুল ফুটে আছে, কি ভালো লাগছে।
চলো তোমাদের রাস্তাটা কিন্তু চিনিয়েই দিলাম আমি।
লোকে লোকালয়, লোকে লোকে ভিড়, কত ভিড়, কত ভিড়। লা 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 লা।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি সেই ফেমাস সূর্যমুখী ফুলের কাছে। তো দেখে নাও জায়গাটা কতটা খতরনাক। আচ্ছা, আমি ভিডিও করার কথা বলছিলাম, বাবা এক্ষুনি যাচ্ছিলাম। আগে জানলে আমি এই জুতোটা পরে আসতাম না, আগে জানলে আমি নর্মাল একটা জুতো পরে আসতাম। ওয়াও, আইল দিয়ে জল বেরোচ্ছে, যেটা আমি আমাদের ছোট থেকে দেখে আসছি, কারণ আমাদের যেহেতু জমি আছে। হ্যাঁ, দেখো দেখো লোক, দেখো লোক লোক, বাবা রে বাবা, সবাই সেজে গুজে এসেছে, কত সেজে, মনে হচ্ছে আমি কি করতে এসেছি এখানে।
তো কি ভালো লাগছে দেখো শুধু একবার সূর্যের আলোটা পড়ে, অসাধারণ অসাধারণ।
দেখো কত সুন্দর
কি সুন্দর। দাঁড়াও একটা ই করে নে। সরে নারী সন্ধ্যা একই বন্ধনে। আচ্ছা, সূর্যমুখী ফুল, সূর্যটা যেহেতু পূব দিকে ওঠে তাই সূর্যের দিকে মুখ করা ফুলগুলো, তাই না?
তোমার দাদাকে আনবা,
তোমার দাদা দেখবা
পরের দিন তোমার জমিতে সূর্য ফুলের চাষ হয়ে গেছে।
এত সুন্দর অপরূপ দৃশ্য সূর্যমুখী ফুলের, তাই জন্য আর না গিয়ে থাকতে পারলাম না। যাক, আসাটা সার্থক।
তাকাও,
তুমি দাঁড়াও, তুলে দিচ্ছি ফটো।
তাকাও, এদিকে তাকাও, এবার সূর্যের দিকে আসো আর কি। ফাইনালি আমরাও এসছি সূর্যমুখীর সাথে। এদিকে ঘোরাতে, সূর্যের সাথে এদিকে, হ্যাঁ এটা ভালো আসছে। বলবা তাকাতে।
তাকাও।
ঘেমে একাকার পুরো, আর পাচ্ছি না এখানে থাকতে, বাপরে। Cute cute cute. পড়ে গেল লোককে লোক, আরো কাতারে কাতারে লোক আসছে।
তুমি দাও এটা চুলটা ভেজা।
পারলাম না তাই চলে এলাম। চুলটা তো তাড়াতাড়ি করে বাঁধলাম, বাবারে ঘেমে নে একাকার আমি পুরো। দেখাই এই জায়গাটা, জাস্ট ফোকাস নিয়ে আমি জুম করে জুম হয়।
দেখতে পাচ্ছ কত লোক, কত ভিড়, বাপ রে। ওখানে যদি জমির মালিক একটা টিকিট কাউন্টার খুলে বসতো না, ভালো ইনকাম করতে পারতো। যাই হোক, তারপরে রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম মেলা বসেছে, সেখানে একটু দাঁড়িয়ে পড়লাম। তারপরে ওখান থেকে দুজনে মিলে ফুচকা খেলাম। ফুচকা খেয়ে অনেকদিন পর ফুচকা খেলাম, কিন্তু ফুচকা খেয়ে জিলাপি নিয়ে বাড়ি চলে আসলাম। টাটা।